তো আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকে রান্নাবান্না। তো দেখুন আজকে আমি পুঁটি মাছ নিয়েছি আর সাথে পেঁয়াজ লঙ্কা বেটে নিচ্ছি। এবার পুঁটি মাছগুলোর মধ্যে হলুদ, নুন আর এখানে তেলটা গরম হচ্ছে, আর এদিকে মশলাটাও দিয়ে দিলাম। তারপর এগুলোকে কাঁচা মেখে গরম তেলটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আর ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটা যখন শুকিয়ে এসেছে তখন ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে ফেললাম এই যে পুঁটি মাছের চচ্চড়ি। তো শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে এই পুঁটি মাছের চচ্চড়িটা খেতে বেশ লাগে, আর এমন গরম গরম চচ্চড়িটা ভাতের সাথে কত ভালো লাগবে, তাই না? ঠিক আছে, তাহলে আমি রান্নাবান্নাটা সেরে একটু ম্যাক্সকে দেখতে আসলাম। আর এবার দেখতে দেখতে চলে যাচ্ছি এই যে দেখুন শ্বশুর মশাই এবং আমার মেয়েকে নিয়ে একটা জায়গায়। তো কোন জায়গায় যাচ্ছি সেটাও নিশ্চয়ই একটু পরে বলবো। এই যে দেখুন আমিও রান্নাবান্না সেরে তাড়াতাড়ি একটু রেডি হয়ে নিলাম। তো যেহেতু শ্বশুরমশাইকে নিয়ে যাচ্ছি, খুব ঠান্ডাও পড়েছে, একদম চাদর গায়ে জড়িয়ে নিয়েছি। আর আমার মেয়ে মানে তুলি আর ওর দাদু সামনে সামনে হাঁটছে, তো আমি তো ক্যামেরাটা ধরে একটু <laughs> হাঁটছি। তো কেন কি যাচ্ছি একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি আমি কিন্তু এখন বলছি না, একটু পরে তাহলে দেখতে হবে ভিডিওটা। আর দেখ দেখুন আগে আমি কোথায় যাই। এই যে দেখুন এবার গলির মুখ থেকে বের হয়ে মেন রোডে চলে আসলাম। আর শ্বশুরমশাইও হাঁটছে, খুব ঠান্ডা, চাদর জড়িয়ে আছে। আর এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে কোথায় যাচ্ছি একটু পরেই বুঝতে পারবেন। এই যে দেখুন আমাদের বাড়ির সামনেই, মানে গলির মুখ থেকে বের হয়েই একটা বাড়িতে দেখুন তো প্যান্ডেল করা আছে, এই যে লাইটিং করা আছে। তো ওই বাড়িতেই যাব, আর কেন যাব সেটাও বলছি। তো চলুন আগে বাড়ির ভেতরটা যাই। এখন রোডটা ক্রস করি শ্বশুরমশাইকে নিয়ে, উনিও তো হাঁটতে অসুবিধা হচ্ছে। এই যে দেখুন এবার ঢুকে গেলাম বাড়িতে। তো সামনে আমার মেয়ের সাথে আমার শ্বশুরমশাই, আর এদিকে যেতে যেতে দেখছিলাম এদিকে রান্নাবান্নার আয়োজন চলছে। কি এখনও বুঝতে পারছেন না তো কি? আচ্ছা যাক, আর কনফিউশনে রাখবো না। আজকে এসেছি আমার, তারা আমার বান্ধবী হয়, আবার পাশের মানে আমাদের বাড়ির পাশেই থাকে। তো সেহেতু এই যে এটা হচ্ছে বান্ধবীর বর, আর এই যে হচ্ছে বান্ধবী। তো আজকে তাদের বাড়িতে কালী পুজো, তো কালী পুজোয় আসতে বলেছিল, এই জন্য দেখুন তারা বর বউ কত সুন্দর করে সেজে যাচ্ছে। আর ওর কোলে এই যে ওর ভাইয়ের বউ, এটা ওর ছেলেকে নিয়ে আছে। আর আমরা এখন ঠাকুর দেখতে উপরে যাব।
এদিকে বাদ্যকরেরা বাজনা বাজাচ্ছে, আর সামনেই আছে মা কালী। আর এই যে দেখুন পায়েল, আমার আরেকজন বান্ধবী, তারা দুই বউ এই বাড়ির। তো পায়েল পায়েলদের এটা মানসিক পুজো ছিল, তাই এই কালীমার পুজোটা করছে তারা। তো সেজন্য আমাদের সবাইকে আসতে বলেছে, আসলাম আজকে পুজোতে। আর এদিকে ঠাকুরমশাই পুজোর আয়োজনটাও সেরে নিচ্ছে। মা কালীর পুজো বলে কথা, সুন্দরভাবে নিয়ম নিষ্ঠাভাবে তো করতেই হবে। আর এদিকে তুলি প্রণাম সেরে নিচ্ছে, তারপর আমিও মা কালীর কাছে একটু প্রণাম করে নিলাম। আর তারপর নিচে তো শ্বশুরমশাইকে বসিয়ে এসেছি। আমার শ্বশুরমশাইয়ের পায়ে একটু ব্যথা, উপরে উঠতে পারেনি, তাই বলেছে আমরা গিয়ে আগে ঠাকুর প্রণাম সেরে আসতে। এই যে উনি হচ্ছেন বাড়ির হেড অফ the family, মানে আমার বান্ধবীর শ্বশুরমশাই। আর এদিকে এই যে ছোট ছেলে, তার ছেলেকে কি জানি হেল্প করছে। আর ওইটা হচ্ছে বড় ছেলে, তারা দুই ভাই একসাথে। তো দুই ভাই আর তাদের বাবা সবাই একসাথে মিলে সুন্দরভাবে পুজোটা করছে, খুব ভালো লাগছে। আর দুই বউ তো খুব সেজে গুজে, মানে একদম মানে <laughs> পুজো হয়ে যে এইটা ছোটো বউ, আর বড় বউকে তো দেখালামই একটু আগে। আর এটা হচ্ছে আমার আরেকটা বান্ধবী, এই যে দেখুন বান্ধবী কত সেজে গুজে এসেছে। তো ওর নামও পায়েল। আর আমি দেখুন রান্নাবান্না করতে করতে তো আর টাইম নেই সাজগোজের, তো এভাবেই চলে এসেছি, কি আর করা যাবে। তো ঠান্ডা বাবা, এত সাজগোজের দরকার নাই, নর্মালভাবে চলে এসেছি। তো এদিকে চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। তো আমার বান্ধবী আর আমি একসাথে বসেছি, আর সাথে তারা তারা দুই বান্ধবী, আমার মেয়ে আর বান্ধবীর মেয়ে। তো আগেও নিশ্চয়ই দেখেছেন, আগেও আমি তাদের নিয়ে ভিডিও করেছিলাম। তো তারা এখন দুই বান্ধবীতে কথা বলতে বলতে প্রসাদগুলো খেয়ে নিচ্ছে, আর আমরাও খাওয়াটা শুরু করেছি। তো প্রথমে ফল মিষ্টি দিয়েছিল, তারপর শীতের মধ্যে গরম গরম খিচুড়ি প্রসাদ খেতে কার না ভালো লাগে বলুন তো। এই যে দেখুন গরম গরম ধোয়া উঠছে, সাথে গরম গরম বেগুনি আর আছে নিরামিষ লাবড়া। তো এটা দিয়ে খিচুড়িটা জমিয়ে খাওয়া হচ্ছে, খুব অসাধারণ হয়েছিল খেতে, বিশ্বাস করবেন না বন্ধুরা, মানে পুজোর প্রসাদ বলে বলছি না, অসম্ভব ভালো লেগেছে, মানে মুখে লেগে থাকার মতো। খেয়ে তো একদম ফুল। তারপর লাস্ট পাতে পায়েস খেয়ে আবার বাড়ি যাওয়ার পথে মা কালীর সামনে চলে আসলাম একটু দর্শন করার জন্য। তো এই যে দেখুন পুজো হয়ে যাচ্ছে মোটামুটি। আর তারপর দেখুন মায়ের চেহারাটা কত সুন্দর লাগছে, অসম্ভব, মানে কি যে ভালো লাগছে দেখতে, অনেক ভালো লেগেছে।
তো এবার মাকে দেখে এবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
তো খুবই ভালো লেগেছে আজকে বান্ধবীর বাড়ির পুজোটা। এখন বাড়িতে যেতে হবে, গিয়ে বাকি সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দেব। তো ঠিক আছে বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা আপনাদের অবশ্যই বলবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। ঠিক আছে, তাহলে বিদায় নিচ্ছি। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।